হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসি টিস্যু কালেকশন, আড়াই বড় টিস্যু কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন গর্জিয়াস কালেকশন।
কতটা কোয়ালিটি সম্পন্ন, আর এটা শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন, খুবই ভালো হবে,
এটা কিন্তু বাঙ্গি কালার, ঠিক আছে? কালারটা দেখেন আপনারা, এগুলো কিন্তু শাড়ির জন্য পারফেক্ট বহর। আপনারা শাড়ি, জামা, লেহেঙ্গা, সারা গাড়া সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এই তো আপনাদের ভিডিও লিঙ্ক দিলাম, এখানে লাগবে বলেন, এগুলো পাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখছেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন।
এটার অনেক কালার আছে, আমরা এক সাইড করে নেব। দেখেন একটা একটা করে কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি, যার যে কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
ব্লাউজ প্রতি সব শোনো। এই যে দেখেন কালেকশন দেখা শেষ পর্যন্ত দেখবেন, আবারও বলে দিচ্ছি। এগুলো কিন্তু ওয়াও নাইস গর্জিয়াস কালেকশন, মাত্র 100 টাকা করে।
এগুলো গজ কত করে থাকবে? যেটা নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
600 টাকা হলেই শাড়ি অফারে দিয়ে দিচ্ছি, 600 টাকা হলেই আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন
দেখেন মাত্র দাম থাকছে 100 টাকা পার গজ।
100 টাকা করে। আর 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
100 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা। 100 টাকা গজে নিয়ে এটা শাড়িতে 6 গজ হলে হয়ে যাবে। এটা অল ওভার দেখেন প্রিন্ট প্লাস হচ্ছে খুব ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
বাসায় শুতে বসে ঘুম পেরে থেকে উঠে সবকিছু করে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, খাওয়া দাওয়া সবকিছুই।
মানে এখন আর কোনো পেরেশানি নাই, অর্ডার করলে একদম হাতে।
না, একদম না, টেনশন ছাড়া আপনাকে কল দিবে, জাস্ট বাসা থেকে বের হবেন, অর্ডারটা নিয়ে নেবেন।
অনেক অনেক কালেকশন আছে দেখেন,
আর এগুলো সর্বনিম্ন 500 টাকা কন্ডিশন করতে হবে, 5 গজ কাপড় নিতে হবে।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে হবে, মিনিমাম 5 গজ কাপড় নেবেন এবং প্রত্যেকটা ভিডিও শেষেই কিন্তু লোকেশন দেওয়া থাকে, তো যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে লাস্ট কালেকশন।
এগুলোর গজ থাকছে 100 টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।